الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وآت ذا القربى حقه. وقال النبي صلى الله عليه وسلم: لا يدخل الجنة قاطع، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, অধ্যকার আন্নাদি আস-সাকাফি কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, সুযোগ্য পরিচালক, আমার সামনে উপবিষ্ট সবুজ বাংলার বিভিন্ন অঞ্চল থেকে একঝাঁক ইলম পিপাসিত ছাত্র ভাইয়েরা, বক্তৃতার শুরুতে আমার পক্ষ থেকে গ্রহণ করুন আন্তরিক মুবারকবাদ, অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আপনারা অবগত আছেন যে আজকের সাপ্তাহিক সভার বিষয় নির্ধারণ করে দেওয়া হয়েছে আত্মীয় স্বজনের হক। আমি আত্মীয় স্বজনের হক বিষয়টি নিয়ে আপনাদের সামনে অল্প কিছুক্ষণ আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, আত্মীয়তা হলো মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে অত্যন্ত একটা নিয়ামত। আমরা আত্মীয় স্বজনের হক অবশ্যই আদায় করব, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে কারীমের বিভিন্ন আয়াতের মধ্যে আত্মীয় স্বজনের হক আদায়ের কথা বলেছেন। এমনকি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তার বিভিন্ন হাদিসের মধ্যে আত্মীয় স্বজনের হক আদায়ের কথা বলেছেন। এমনকি আমাদের ইসলাম ধর্মেও আত্মীয় স্বজনের হক আদায়ের ব্যাপারটা অত্যন্ত গুরুত্বের সাথে দেখেছি। আল্লাহ তাআলা আমাদের আত্মীয় স্বজনের হক রক্ষা করাকে অত্যন্ত পছন্দ করেন। প্রিয় উপস্থিতি, আমি যে খুতবার মধ্যে একখানা আয়াতে কালিমা পাঠ করেছি, সে আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, بعد أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وآت ذا القربى حقه, তোমরা আত্মীয় স্বজনকে তার প্রাপ্য বুঝিয়ে দাও। এখানে প্রাপ্য দ্বারা বোঝানো হয়েছে তাদের হক আদায় করা। কতটা গুরুত্ব দেওয়া হয়েছে তাদের হক আদায়ের ব্যাপারে। কিন্তু যদি আমরা আজ দেখি, দেখবেন অনেক ব্যক্তি আছে যিনি নামাজ, রোজা, হজ, জাকাতের ব্যাপারে অত্যন্ত দায়িত্ববান এবং দায়িত্বশীল, কিন্তু আত্মীয় স্বজনের হক আদায়ের ব্যাপারে অত্যন্ত গাফেল, উদাসীন। নামাজ, রোজা, হজ, জাকাত যেমন একটা ইবাদত, আত্মীয় স্বজনের হক রক্ষা করা তেমন একটা ইবাদত। প্রিয় উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, لا يدخل الجنة قاطع, আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী বেহেশতে প্রবেশ করবে না। প্রিয় উপস্থিতি, আমরা অবশ্যই আত্মীয় স্বজনের হক আদায় করব। আমরা কিভাবে আত্মীয় স্বজনের হক আদায় করব? বর্তমান সময়ে বিভিন্ন পর্যায়ে আমরা আত্মীয় স্বজনের হক আদায় করতে পারি, যেমন তাদেরকে যোগাযোগ রাখা, অবশ্যই আমরা যোগাযোগ রাখব, এটার দ্বারা আমাদের আত্মীয় স্বজনের হক আদায় হয়ে যায়। নাম্বার 2, আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ মিসকিন, গরিব অথবা অসুস্থ থাকে, তাদেরকে সাধ্য অনুযায়ী সাহায্য করা। নাম্বার 3, তাদেরকে মাঝে মাঝে দাওয়াত দিয়ে এনে নিজের বাসায় আনন্দ উল্লাস করা। অবশ্যই সে আনন্দ উল্লাসটা শরীয়ত এবং মোতাবেক হতে হবে। তৃতীয়, বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাওয়া, যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আত্মীয় সম্পর্ককে আরও গভীর করে দেন। প্রিয় উপস্থিতি, এই আত্মীয়তার সম্পর্ক পালন করলে আমাদের কি ফায়দা? অবশ্যই আমাদের একটা ফায়দা রয়েছে। সে সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, من أحب يبسط له في رزقه ومن أحب يبسط له في رزقه وينسأ له في أثره فليصل رحمه। যে ব্যক্তি চায় তার রিজিক প্রশস্ত হোক এবং আয়ু বরকত হোক, সে যেন আত্মীয়তার সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করে। আসুন, আমরা কোরআন সুন্নাহ মোতাবেক আত্মীয়তার সম্পর্ক বজায় রাখি এবং তাদের হক যা আছে তাদের হক আমরা বুঝিয়ে দিই। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। وآخر دعوانا الحمد لله رب العالمين. আসসালামু।